মেয়েটি তো আর ফিরে আসবে না, মেয়েটি তো আর ফিরে আসবে না। আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
কি বলবো, এটা পুরো বাংলাকে উনি অপমান করলেন। মানে এরকম স্পর্শকাতর ঘটনা এর আগে কখনো ঘটেনি। আমাদের রাজ্যে হয়তো খুন ধর্ষণ অনেক হয়েছে, কিন্তু একজন ডাক্তারের তার কর্মক্ষেত্রে হাসপাতালের মধ্যে, সুরক্ষিত হাসপাতালের মধ্যে থেকে তার ধর্ষণ এবং হত্যা হয়ে গেল, এই জিনিসটা মনে হয় মুখ্যমন্ত্রী বুঝতে পারেননি। এটা কিন্তু ভয়ঙ্কর ঘটনা, এতে পুরো রাজ্যের মানুষ আতঙ্কিত। এর আগের ঘটনাগুলোতে মানুষ পথে নামেনি কেন? এখন পুরো রাজ্যের মানুষ পথে নামছে কেন? কারণ মানুষ বুঝেছে এটা খুব ভয়ঙ্কর ঘটনা, কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে মনে হচ্ছে এটা সামান্য ঘটনা, 10 লাখ টাকা দিলে মিটে যাবে। 10 লাখ টাকার বিনিময়ে একটা মানুষের জীবন কখনো কেনা যেতে পারে না। উনি বলছেন ঠিক আছে, সে তো আর ফিরবে না, যদি বলো 10 লাখ টাকা তার পরিবারকে দিয়ে দেবো। কত ভালোবাসা দিয়ে, কত ঘাম ঝরিয়ে, কত পরিশ্রম করে মা কত রাত জেগে কত স্বপ্ন দেখেছে ওই বাচ্চাটার জন্য, তার সন্তানের জন্য, তার মূল্য 10 টাকায় কিনছেন। তার মানে মানুষের জীবন উনি টাকার অঙ্কে গুনছেন। তাহলে ওনার কাছে টাকা সব থেকে বড় জিনিস, মানুষের জীবনের কোনো মূল্য নেই।
এই যে তার বাবা মা বললো যে আমরা টাকা নেব না, কারণ আমরা মেয়েকে দর্জির কাজ করে, সেলাইয়ের কাজ করে মেয়েকে ডাক্তার বানিয়েছি স্বপ্ন নিয়ে, আমরা কোনো টাকা নিতে চাই না জীবনের বিনিময়ে। কি বললেন?
সত্যি তো, যার প্রাণের টুকরো, হৃদয়ের স্পন্দন যার স্তব্ধ হয়ে গেছে, যে সর্বস্ব হারিয়েছে, তার শুধু মেয়ে মারা যায়নি, তাদের স্বপ্ন মারা গেছে, তাদের বেঁচে থাকার যে একটা অনুপ্রেরণা থাকে, একটা আশা থাকে, একটা উৎসাহ থাকে, কেন বাঁচবে, কাকে দেখার জন্যে। যে কোনো বাবা মা, গরিব বড় লোক যেই হোক, তাদের প্রথম জীবনটা নিজের জন্য হয়, আর সন্তান হওয়ার পর বাকি জীবনটা সন্তানকে দেখে তারা বাঁচে, তাদের সুখ দুঃখ, তাদের সুখ আনন্দ, সুখ দুঃখ হয়। কিন্তু যখন সেই স্বপ্নটাই মারা গেছে, 10 লক্ষ টাকা দেওয়া মানে তাদেরকে এই কথাটা বলা মানে তাদের কত বড় অপমান করা হচ্ছে। আমার মনে হয় মুখ্যমন্ত্রীর কোনো সন্তান নেই, মুখ্যমন্ত্রীর সন্তানের কি মায়া কি মমতা সেটা বোঝার ওনার ক্ষমতা নেই, তাই জন্য এত নিকৃষ্ট মানের কথা উনি বললেন। সভ্য শিক্ষিত মানুষ যারা বাংলাকে ভালোবাসে, বাংলার সংস্কৃতিকে ভালোবাসে, যারা বাংলার ঐতিহ্যকে ভালোবাসে, তারা তো সভ্য মানুষের মতো আচরণ করবে। কিন্তু পুলিশ কি সত্যি নিজেদেরকে সেই জায়গায় রাখতে পারছে? পুলিশ তো হুকুমের গোলাম হয়ে গেছে। মুখ্যমন্ত্রী বললে এই মানুষগুলোকে মেরে গুড়িয়ে দেবে, ব্যারিকেড ভেঙে দেবে, পুলিশকে এইভাবেই তৈরি করা হয়েছে। তো পুলিশকে ভাবতে হবে, তোমার বাড়িতেও সন্তান আছে, তোমারও অনেকের বাড়িতে মেয়ে আছে, তাদেরও জীবন আছে, তাদের ভবিষ্যৎ আছে। তোমরা শুধু পুলিশ নয়, উর্দিতে তোমরা পুলিশ, কিন্তু ওই উর্দির ভিতরে তো একটা মানুষ আছে। প্রশ্ন হলো, তোমরা কি সেইটা অনুভব করো নাকি সব হারিয়ে ফেলেছো? তোমার সত্তা, তোমার মানবতা, তোমার ভারতবর্ষের নাগরিক, বাংলার নাগরিক হিসেবে নিজের সত্তাকে প্রশ্ন করো যে তোমরা কি শুধুই পুরুষ নাকি তোমরা মানুষও বটে? এইটা আমার পুলিশের কাছে প্রশ্ন। এই রাখির মূল্য কি তোমরা বোঝো?
ওই বাচ্চাগুলোকে, ওই সন্তানগুলোকে রক্ষা করার মতো তোমাদের মধ্যে অনুপ্রেরণা কি বেঁচে আছে, নাকি মাইনে পাও বলে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী যাকে যেখানে মারতে বলবে সেইখানেই তাকে তোমরা মেরে লোপাট করে দেবে? এটা মুখ্যমন্ত্রীর কাছে তো নয়, ওই পুলিশ যে বাহিনী আছে তাদের কাছে মানুষের একটা সম্মানজনক একটা প্রশ্ন এই রাখি, যে রাখির মূল্য কি তোমরা বোঝো, রাখির মর্যাদা কি তোমরা রাখতে পারবে? এ পুলিশকে এটা ভাবতে হবে।
আমরা দেখেছি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে অনেক ক্ষেত্রে। পুলিশ সক্রিয় হয়েছে যারা প্রতিবাদে পুলিশের বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে মুখ খুলছে বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, বিচার চাইছে, বা ডাক্তাররা যারা বিবৃতি দিচ্ছে, তাদের কোথাও খুঁটিনাটি ভুল পেলে পুলিশ তাদেরকে নোটিশ করছে বা তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে। কিন্তু যারা RG KAR ভাঙলো বা যারা এই RG KAR-এ ভাঙচুর করেছে এই কেসকে লোপাট করার জন্য, তথ্য লোপাট করে, তাদের ধরা ব্যাপারে পুলিশের সক্রিয়তা নেই।
এতে পরিষ্কার হয়ে যাচ্ছে ওই যারা গুন্ডা বাহিনী এসছিল, যারা সন্ত্রাসী এসছিল, তারা প্রমাণ লোপাট করতে এসছিল এবং প্রমাণ লোপাট করলে কাদের বাঁচানো যাবে, কাদের স্বার্থ রক্ষা হবে সেটা খুব ভালো করে বুঝছেন। মানে একদিকে মুখ্যমন্ত্রী বলছে সিবিআই তদন্ত চাই, আবার সিবিআই তদন্ত হওয়ার আগেই প্রমাণ লোপাট করা হচ্ছে। মুখ্যমন্ত্রী কাদের বাঁচানোর চেষ্টা করছেন? এই পুলিশ আজ্ঞাবহ বাহিনীতে হয়েছে এবং যারা আন্দোলনকারীদের রুখছে পুলিশ, আসলে এই পুলিশগুলোর মধ্যে হয়েছে কি, যতগুলো পেটুয়া দালাল আছে তাদের পদে রেখেছে, আর যারা সৎ সাহসী বিবেকবান পুলিশ তাদেরকে দায়িত্বে রাখা হয়নি। এই রেজিমেন্টটাকে এমন করে দেওয়া হয়েছে যে পুলিশদের মধ্যেও যারা বিবেকবান আছে তারা দায়িত্বশীল জায়গায় নেই, তারা হয়তো কষ্ট পাচ্ছে কিন্তু তাদের উপায় নেই। দায়িত্বে যাদের রেখেছে, যেমন স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা যারা সুপার প্রিন্সিপাল ছিল তারা দালাল ছিল, আবার পুলিশ কর্তাও সব দালালদের দায়িত্বে রেখেছে। এ মনে এই নয় যে সব পুলিশ খারাপ, কিন্তু পুলিশ ওই ধরনের পেটুয়া পুলিশ বাহিনী মুখ্যমন্ত্রী তৈরি করেছেন। তাই এই যে গুন্ডা বাহিনী এসেছিল, এরা প্রমাণ লোপাট করতে এসেছিল। মুখ্যমন্ত্রী জানেন সিবিআই কি করবে, সারদা নারদা কাণ্ডেও দেখা গেছে এবং তাপসী মালি থেকে আরম্ভ করে অজস্র কেসে দেখা গেছে। কারণ এই সিবিআই যার নির্দেশে কাজ করবে নরেন্দ্র মোদী, সে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দাদা, তার সঙ্গে তো গোপন মিটিং হয়, অমিত শাহর সঙ্গে তো গোপন মিটিং হয়, সেখানে সবকিছু সেটেল হয়ে যাবে। অতএব সিবিআই আসলেও কিছু হবে না। সিবিআই এসেও কিছু করতে পারেনি। সিবিআই এসে একদিন পর কেন অ্যাকশনে নামলো? সিবিআই তো তৎক্ষণাৎ নামতে পারলো, কারণ মুখ্যমন্ত্রী প্রথম দিনেই সিবিআই এর কথা বলে দিয়েছে। তাহলে সিবিআই এত দেরিতে নামলো কেন? কেন প্রমাণ লোপাটের সুযোগটা দেওয়া হলো ওই গুন্ডা বাহিনীকে? আর ওই গুন্ডা বাহিনী এখনো সুরক্ষিত। গুন্ডা বাহিনীর কোনো উচ্চবাচ্য শুনতে পাচ্ছেন যে ব্যাপক ধরপাকড় হচ্ছে, প্রিজন ম্যান ভরে ভরে ওদেরকে ধরে আনা হচ্ছে, এরকম কোনো সিন নেই, কারণ ওদের পাঠানো হয়েছিল প্রমাণ লোপাট করার জন্য।
এই যে এক সপ্তাহ হয়ে গেল, এখনো সিবিআই এর অ্যাক্টিভিটি তেমনভাবে খুব একটা প্রকাশ, শুধুমাত্র ওই আমরা দেখেছি RG KAR-এর অধ্যক্ষকে বারবার ডাকা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত সিবিআই।
এই নাটক প্রহসন চলবে। সিবিআইয়ের আমরা অনেক কাণ্ড দেখেছি, দিনের পর দিন চলবে। সারদা নারদাও তো আমরা দেখে নিয়েছি। আমরা সুদীপ বন্দ্যোপাধ্যায়কেও দেখেছি, আমরা কুণাল ঘোষকেও দেখেছি, আমরা তাপস পালকেও দেখেছি, আমরা অজস্র অজস্র নেতা মন্ত্রীকে আমি দেখেছি, এরা গেছে, জেলখানায় থেকেছে, বছরের পর বছর থেকেছে, এত জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু কারো অপরাধ প্রমাণিত হয়নি। এটার নামই তো সিবিআই, এই গড়াপেটার নাম সিবিআই। আর যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অমিত শাহ, নরেন্দ্র মোদীর গড়াপেটা হয়ে যায়, তাহলে সিবিআইকে ভয় পাওয়ার কিছু নেই। ওই আপনারা কেজরিওয়ালকে দেখছেন, ভিতরে আছে। যারা মোদির কথা শুনবে না তারা ভিতরে থাকবে, যারা মোদির সঙ্গে সহযোগিতা করবে তারা বাইরে থাকবে। তাহলে ইডি সিবিআইকে ভয় পাওয়ার কিছু নেই। তাই শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই সিবিআই করছেন, যেন ওই জায়গায় গেলে আমি সেফ হয়ে যাব, কিছুই সামনে আসবে না।